দোকানে সাজানো সব নস্টালজিয়া, গ্রামাফোন, পেল্লায় সব রেকর্ড। কলকাতায় আন্তর্জাতিক কিছু মাস্টারপিসের হদিস চান? নিউ মার্কেট সংলগ্ন মির্জা গালিব স্ট্রিটের এই ছোট্ট দোকানটি এক সময় সত্যি শহর কাঁপিয়ে দিত। এক সময় সেই কাঁপুনি ধরানো ভাইব্রেশনই ছিল সাধারণ শ্রোতা থেকে শুরু করে তাবড় শিল্পীদের কমন ট্রেজারি। বাংলা সংস্কৃতি ও বাঙালি গান ছাড়া বেমানান। আজ আমরা যার গল্প বলবো তিনি বাঙালি না হয়েও ছিলেন মনে প্রাণে বাঙালি। বাংলা ভাষা সংস্কৃতি ছিল তার মননে, যা হার মানাতে বাধ্য অধিকাংশ বঙ্গবাসীকে। মির্জা গালিব স্ট্রিটের ভাইব্রেশন, যেখানে আজও বিক্রি হয় গ্রামোফোনের রেকর্ড। মাস্টারপিসের খোঁজে আজও মানুষ ফিরে ফিরে আসে একসময় শহর কাঁপানো ভাইব্রেশনে।
আমরা তো অনেক ছোট ছিলাম সে সময়, তো আমার বাবা বসতেন। তো স্টার্টিং মানে আমাদের ওই পুরোনো যে রেকর্ডগুলো ছিল না, তো ওই রেকর্ডটা বাবা সেল করতেন অনেক আগে, ওই ধরে নেন 1980s হবে। তো রেকর্ডটা সেল করার পর ধীরে ধীরে তারপর ক্যাসেট চলে এসছে। তো আবার ক্যাসেটে আমরা চলে আসলাম, ক্যাসেটটাও ভালোই থাকলো। তারপরে আমরা সিডিতে এসছি, সিডিটাও ভালো ছিল। তারপর ডিভিডি, মানে মিউজিকটাই আমরা ছিলাম। এইভাবে করে করে আমার মনে হয় 2007-এ এই সবাই নেট ফেটটা যবে আসলো, পুরো আপনার ইন্টারনেট সব যবে এসছে, তো সে সময় মানে একটু মার্কেটটা মিউজিকগুলো যেটা সিডি আর এইসবের মার্কেট একটু ডাউন হয়ে গিয়েছিলো। তো তারপরে আমরা ভাবলাম কি আবার মানে কি করা যায়, তো সে সময় আমরা মানে কি বলবো মানে চেঞ্জ করলাম, মানে চেঞ্জ করে এই কাপড়ে চলে এসেছি।
এই ভাইব্রেশনই এককালে ছিল সাধারণ শ্রোতা থেকে শুরু করে তাবড় তাবড় শিল্পীদের সুরের খাজানা। বাছাই করা কিছু গান বাজনা, সিনেমার কালেকশন পাওয়া যেত শুধুমাত্র এই নির্ভরশীল ঠিকানাতেই। এখনও দোকানের বাইরে সাজানো থাকে নস্টালজিয়া। আজও গান বাজে সেই গ্রামোফোনে।
তো কাপড়টাও যেটা আসলাম কিন্তু আমরা কমার্শিয়ালি নেই, আমরা মানে মিউজিক রিলেটেড। যেমন ধরেন মানে সে সময় যে সময় আমরা স্টার্ট করলাম, তো ধরে নেন এই বাংলা লেখাগুলো, কবিতা টি শার্টস ইয়া রবীন্দ্রনাথের কিছু ভালো ইয়ে আর্টস, এইসব দিয়ে মানে আমরা টি শার্টটাকে স্টার্ট করলাম। ধীরে ধীরে করে ওটাও খুব ভালো মানে চলছে। তারপরে আবার হিপ হপ দেখলাম কি মানে হিপ হপটাও ভালোই মানে ডিমান্ড আছে। তো আমরা সব ধরনের মানে ফ্যাশনে অ্যাক্সেসরি ধরে নেন, যেমন ক্যাপ, ইয়াররিং, তারপর রিস্ট ব্যান্ড, মানে music related to hip hop, মানে এইসব দিয়ে আমরা মানে এত দূরে মানে এসছি, তো ওভার টু অল মানে ভালো।
দীর্ঘদিনের পারিবারিক ব্যবসা গান নিয়ে, তার সাথে ফ্যাশনকে যুক্ত করেছে বর্তমানের প্রজন্ম। তৈরি করেছে নানান ব্যান্ডের গানের লাইন, কবিতা গল্পের লাইন দিয়ে তৈরি জামা, টুপি, শোপিস, ব্যাজ সহ আরও নানান আনুষাঙ্গিক জিনিসপত্র।
তো ছোটবেলাটা আপনার গান বাজনার মধ্যে দিয়ে কেটেছে বা মিউজিকের মধ্যে দিয়ে কেটেছে, সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, আরে হ্যাঁ, অনেক কেটেছে। মানে আমরা ধরেন মানে সবাই সাথে মানে এখানের যতই লোকাল ব্যান্ড আছে আপনার, সবাই সাথে ভালো একটা মানে পরিচয় আছে। মানে গাবুদা হলেন, চন্দ্রদা হলেন, মানে সবাই সাথে আমরা সময় দিয়েছি, তারপর অনেকগুলো শোতে ভিজিট করেছি। তো মানে নিজেকেও ভালো লাগে, মানে আমরাও মানে মিউজিকটাকে মানে ভালোবাসি, এটাই।
একসময় এখানে রেকর্ড কিনতে আসতেন Anjan Dutt থেকে শুরু করে Kabir Suman, এমনকি বর্তমান দিনে বহু শিল্পীদের মধ্যে গাবু ওরফে গৌরব চট্টোপাধ্যায় সহ মুম্বাই, বাংলাদেশ থেকে আসা বহু তারকা একবার দর্শন দিয়ে যান এই দোকানে।
ওই সময় কলকাতায় ভাইব্রেশন বলতে মানে অন্য কোথাও যেসব গান পাওয়া যেত না সেগুলো সবই এখানে পাওয়া যেত।
হ্যাঁ,
সেই কালেকশনস গুলো কোথা থেকে আসতো?
না মানে এইরকম ছিল না, মানে ওভার টু অল বলতে ফ্রি স্কুল স্ট্রিট মানে ধরে নিন সে সময়ের কথা করছি, মানে ওই আগের কথা, মানে সে সময় কি ছিল বলেন তো, মানে কলকাতাতে ফ্রি স্কুল স্ট্রিটে মানে ওয়েস্টার্ন মিউজিক নিয়ে না মানে একটা নাম ছিল, মানে যারাই মানে এই ওয়েস্টার্ন মিউজিক শুনতেন ইয়া যা কিছু, ওরা একবার তো ফ্রি স্কুল স্ট্রিটে আসা যাওয়া হতো ওনার। কিন্তু ভাইব্রেশনে কি ছিল কি কালেকশনটা আমরা মেনটেন করতাম, মানে ধরে নেন যা গান আছে, ধরেন রক, জ্যাজ, ব্লুজ, কান্ট্রি, মানে সব ধরনের যা মিউজিক হয় আমরা সব কিছু মানে ভালো করে মেনটেন করতাম, মানে সবাই কিছু আমাদের কাছে পাওয়া যেত।
বাংলা গান থেকে আন্তর্জাতিক সব মাস্টারপিস মেলে এই ঠিকানায়।
হঠাৎ করে একটা জিনিসের জন্য দোকানের পরিচিতি ছিল, আবার দোকানটা অন্য কিছুর ওপরে ডিপেন্ডেন্ট হয়ে গেল, তখন কি সেলের ওপরে বা যে কিছু চেঞ্জেস এসেছিল ওঠা পড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলি মোটামুটি সব কিছু তো ঠিকই ছিল, মানে রেকর্ডটা সে সময় রেকর্ডটাই ভালো ছিল, ক্যাসেট সময়ও ভালো ছিল। যবে সিডি ডিভিডি যবে এসছে, তারপর যবে এই নেটগুলো যবে আসলো না, তো সে সময় থেকে মার্কেটটা কী হয়েছে ধরেন তো, মানে লোকের কাছে একটু ইজি হয়ে গেছে, মানে সবাই ধরে নেন কি ডাউনলোড ফাউনলোড এইসব নিয়ে কপি উপি এইসব করে, তো মিউজিক সিনটা খুব মানে ডাউনে হয়ে গেছিলো। মানে তো আমরা ভাবলাম কি মানে যদি এইরকমের সিন থাকে তো মনে হয় না মানে বেশি লংটা মানে যেতে পারে। তো আমরা কি করলাম মানে মাইন্ডে একটা সেট আপ করিয়ে আর রিলেটেডটা গেলাম, মানে একবারে মানে কমার্শিয়ালিতে যাইনি, মানে রিলেটেড ধরে নেন ব্যান্ড রিলেটেড, মিউজিক রিলেটেড, সেটাকে ধরে আমরা ওইখান থেকে জার্নিটাকে ইয়ে করলাম। আর ভালো রেজাল্টটা ভালো, মানে সবাইদের সাপোর্ট ভালো ছিল। মানে বলতে গেলে আমরা যতই লোকাল কলকাতার বলেন ইয়া যতই বাইরেরও যা আছে সবাই মানে ওদের একটা ফেভারিট সব বলতে পারেন, মানে এখানে আসার মানে কি ওনার আসবে। আর আমাদের লোকাল তো আছেই অলওয়েজ, সবাই সাপোর্ট করে আর আসে নিয়ে যায় টি শার্ট, আসা যাওয়ার মানে আছেই সবাইদের। মানে সত্যি কথা বলতে মানে কলকাতাতে আমরাই ফার্স্ট ছিলাম, মানে কেউ জানতোই না কি মানে এই ধরনের মানে টি শার্টটাও হয় এরকম। আমরা তো মানে সেই সময় যে স্টার্ট করলাম না, মানে অনেক 2 থেকে 3 বছর মানে একটু ইয়ে হয়েছে, মানে ওটাকে ভালো করতে গেলে মানে অনেক কষ্ট হয়েছে। কিন্তু ওভার টু অল আমরা যেভাবে ভালো করে ধীরে ধীরে যেটা করলাম সেটা বেটার হলো, মানে ভালো গিয়েছে মানে। আর এখন তো জানেন তো মানে যা একটা কিছু যদি ভালো হয়ে যায় তারপরে তো ওটা একটু মানে কম্পিটিশন দিকে চলে যায় না। তো এখন অনেকগুলো অনলাইন অফলাইন অনেক হয়ে গেছে, কিন্তু আমরা টেস্টটাকে চেঞ্জ করে নিই। মানে দেখবেন অনেক কিছু কোটেশন টি শার্ট এই ধরনের টি শার্ট থাকে, কিন্তু মানে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট মানে লেখা বাজে খারাপ সব ধরনেরই থাকে, কিন্তু আমরা সেই ধরনের টি শার্টটা রাখি না। মানে যা কিছু থাকবে আমাদের কাছে টি শার্ট বাংলার উপরে কিছু লেখা या যা কিছু, মানে সব মিনিংফুল।
সময়ের সাথে সাথে মানুষের চাহিদায় বদল এলেও দোকানের পরিচিতি আজও অটল, কারণ যুগের ছন্দে তাল মেলালেও যত্নে বিরাজ করছে সেই হারানো সুর।
আপনারা বাঙালি ছিলেন না, তারপরেও বাঙালি কালচারটাকে ধরে রাখার কথা কি করে ভাবলেন?
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমার বলতে গেলে মানে মানে যতই বেঙ্গলি আমাদের কাস্টমার, মানে সব থেকে বেশি আমাদের বেঙ্গলি কাস্টমার, আর খুব ভালো, মানে ওনারও হ্যাপি আমিও হ্যাপি, মানে ওনারও অনেক হ্যাপি।
আপনার ফ্যামিলিরাও তো প্রথম থেকেই মানে বাঙালি কালচার বা বাংলার যে গান ঐতিহ্য সেগুলোকে মানে বহন করে চলেছে।
হুম হুম। না, ফ্যামিলিতে বেশি নেই, মানে আমি আছি, আমার চাচেরা ভাই, আমার ভাই আছে, উনিও বসেন, তো আমরা দুইজনই ছিলাম।
আচ্ছা,
মেনলি তো কি হলো বলেন তো, মানে বাচ্চার সময় যবে পড়াশোনা করে আসতাম তো বাবার সময় আমরা একটু বসতাম, তো সে সময় তো ও তো ইংলিশ গান মানে <laughs> বোঝা যেত না, কিন্তু ধীরে ধীরে মানে সব কিছু শুনে শুনে মোটামুটি ভালোই একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে। মানে যা কিছু ওয়েস্টার্ন গান বলেন যা কিছু বলেন আমরা ভালো করে বুঝি শুনি, আইডিয়া আছে, এটাই।
তো আজকে ফ্যাশন স্টোর হলেও এখনো অবধি সেই পুরনো ঐতিহ্য, সেই গ্রামাফোন, সেই রেকর্ড এখনো সেগুলোকে মেমোরি হিসেবে কি সাজিয়ে রাখা হয়েছে?
হুম। না, এখনো সেল হয়, আর বলতে গেলে মোটামুটি ভালোই সেল আছে। যেমন ধরে নেন এই যে আপনি গ্রামোফোনটা দেখছেন, দম দিয়ে চালাতে হয়, তো ধরে নেন একটা গান চালাতে জন্য আপনাকে 25 থেকে 27 বার ঘোরাতে হবে, <laughs> তো বেশি শুনতে পারবেন না, দুটো চারটে গান মাঝে মাঝে শুনতে পারেন, আর সাউন্ড কোয়ালিটিটাও ভালো থাকে। তো এটা সেল হয়, এটা মার্কেটে মোটামুটি সেল হয়। তারপরে আমাদের যেই পুরোনো যে রেকর্ডগুলো, যে আগের আমরা স্টার্ট যেটা করেছিলাম, সেটা কিন্তু সবসময় মার্কেট অনেক সময় একটু ডাউন হয়ে যায়, অনেক সময় একটু আপ হয়ে যায়, কিন্তু মার্কেট আছে। মেনলি মার্কেটটা ডাউন হয়ে গেল, যেমন ক্যাসেটস, সিডিজ, এদের মার্কেটটা ডাউন আছে, কিন্তু রেকর্ড উকর্ড এখনও ঠিকঠাক চলে, আমরা এখনও সেল করি।
এখনো রেকর্ড।
হ্যাঁ, আমার কাছে এখনও মোটামুটি হ্যাঁ, হবে, ভালোই হবে রেকর্ড আমার কাছে।
রেকর্ডের এখনো স্টক রয়েছে যেগুলো মানুষ।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ভালো, হ্যাঁ আসে, সবাই আসেন, মানে মিউজিশিয়ানরা আসেন, ফিল্ম ডাইরেক্টর থেকে রিলেটেড অনেক লোক আছে যারা আসেন, অনেক সময় এসে ফোন করে এমনি যারা আছে নিয়ে যান। তো ভালোই, মানে এরকম নেই, সব কিছু মোটামুটি ঠিকই আছে।
নস্টালজিয়ার সাথে আধুনিকতার ছোঁয়ায় সত্যি শহরে আজ কম্পন তোলে এই ভাইব্রেশন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন Jiyo Bangla য়।